আসসালামু আলাইকুম। চমৎকার এই কুশিকাটার মশারির কভারটি দেখতে পাচ্ছেন, এটি আমি তৈরি করেছিলাম একটা কাস্টমারের অর্ডারের জন্য। তো তিনি পিন্টারেস্ট থেকে ছবি ডাউনলোড করে এনে আমাকে দেখিয়ে বললেন যে আপু এটা করতে পারবেন কি না। তো মজার বিষয় হচ্ছে অনেকগুলো কালারের হওয়ার কারণে আমাকে অনেকগুলো উল কিনতে হয়েছে। তো এটা সামারিয়ান সুতা দিয়েও করা যাবে, বাট আমার কাছে তখন সামারিয়ান সুতা সবগুলো কালারের ছিল না, তাই আমি অনেকগুলো কালারের সেঠিয়া উল, মিল্ক কটন উল, এনে ব্র্যান্ডের উল, বিভিন্ন ব্র্যান্ডের উল একত্রিত করে এই কাজটা করেছিলাম। তো এক একটা জায়গায় এক একটা কালার চেঞ্জ, ব্যাপারটা কিন্তু বেশ মজার ছিল। আর 8টা ফুল তৈরি করতে হয়েছিল গোলাপ, তারপরে 8টা স্কোয়ার তৈরি করতে হয়েছিল এবং মিডিলের যে ব্যাপারটা সেটা বড় করে তৈরি করার পরে আমাকে হচ্ছে এই স্কোয়ারগুলো জয়েনিং করতে হয়েছিল। তো বিষয়টি কিন্তু বেশ চমৎকার ছিল। আশা করছি আপনাদের পছন্দ হবে। কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।